বর্তমানে স্টার জলসার হিউজ পপুলার এবং সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি দু হাজার বাইশ সালের সাতই ফেব্রুয়ারি পথ চলা শুরু করে। শুরু থেকে আজ পর্যন্ত একটানা স্লট লিডার। এছাড়াও লাস্ট চোদ্দ সপ্তাহ ধরে একটানা বেঙ্গল টপার হয়ে আসছে এই ধারাবাহিক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আজকে সফলতার সাথে তিনশো পর্ব অতিক্রম করল। গৌরবময় তিনশো পর্ব তো অনেক ধারাবাহিকেরই হয়, কিন্তু অনুরাগের ছোঁয়া হচ্ছে আসল গৌরবের, কারণ শুরু থেকে টানা হিউজ গ্যাপে স্লট লিড এবং দেড় বছর পরে এসেও নন প্রাইম স্লটে টানা বেঙ্গল টপার। ধারাবাহিকে থাকে টান টান পর্ব এবং দুর্দান্ত প্রেজেন্টেশন। সোনারূপার অসাধারণ অভিনয় মেতে রাখে দর্শকদের। তাই তো একটানা স্লট লিডার অবস্থায় তিনশো পর্ব পার করল অনুরাগের ছোঁয়া। এইভাবে সফলতার সাথে আরও অনেক পর্ব পার করুক অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন এবং অনুরাগের ছোঁয়া সগৌরবের তিনশো পর্ব অতিক্রম করায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।